আজ আমরা দেখব কিভাবে Sweep কমান্ডটা ইউজ করতে হয় বা Sweep টুলটা ইউজ করতে হয়। এটি ইউজ করার জন্য আমরা শুরুতে Modeling প্যানেল যে আছে, Modeling প্যানেল থেকে এখান থেকে আমরা Sweep টুলটা সিলেক্ট করে নিচ্ছি। দেন আমাদেরকে বলা হচ্ছে স্পেসিফাই অবজেক্ট, অর্থাৎ অবজেক্ট স্পেসিফাই করার জন্য আমরা এই সার্কেলটা অবজেক্ট হিসেবে স্পেসিফাই করে এন্টার করে দিচ্ছি। দেন আমরা যদি পাথ সিলেক্ট করতে চাই, জাস্ট সুইপের ক্ষেত্রে পাথ সিলেক্ট করা ম্যান্ডেটরি, তো আমরা পাথটা সিলেক্ট করে দিলেই দেখতে পাচ্ছি আমাদের কিন্তু Sweep হয়ে গেছে। বাট এখানে কোশ্চেন আসতে পারে যে এটা যেই অবজেক্ট আমি ক্রিয়েট করেছি এটা তো আসলে কমপ্লিটলি আমরা এক্সট্রুড কমান্ড ইউজ করেও করতে পারি। আমরা এক্সট্রুড কমান্ড ইউজ করে কিন্তু এই সেম জিনিসটা ক্রিয়েট করতে পারি। বাট আমরা যদি আসলে সুইপের এক্স্যাক্ট অ্যাপ্লিকেশনটা বুঝতে চাই তাহলে আমাদের আরও কিছু টেকনিক অবলম্বন করতে হবে। আমরা যদি এটাকে কাস্টমাইজ করি, সাপোজ আমরা একটি রেক্ট্যাঙ্গেল একটি সার্কেল ড্র করি, এখান থেকে সার্কেল ড্র করার জন্য আমরা এখান থেকে সাপোজ সেন্টার পয়েন্ট থেকে একটি সার্কেল ড্র করলাম। দেন আমরা যদি অ্যারে ক্রিয়েট করতে চাই, এই অবজেক্টটা সিলেক্ট করে সার্কেলটা সিলেক্ট করে আমরা এখান থেকে জাস্ট অ্যারে অপশন থেকে আমরা পোলার অ্যারে ক্রিয়েট করছি। পোলার অ্যারে ক্রিয়েট করার পর আমাদেরকে বলা হচ্ছে specify the center point of array, অর্থাৎ সেন্টার পয়েন্টটা আমরা এটা সিলেক্ট করে দিলাম। দেন আমরা যদি অবজেক্ট আরও ইনক্রিজ করতে চাই, এখানে আইটেম দেখতে পাচ্ছি সিক্স দেওয়া আছে, এটা আমরা সিক্স থেকে এইট করে ফেলতে পারি। যদি এইট করি তাহলে দেখতে পাচ্ছি সব কিছু আমার সার্কেলগুলো একটির সঙ্গে আরেকটি অ্যাটাচড হয়ে আছে, তো আমি এটা ক্লোজ করে দিচ্ছি। দেন আমরা যদি চাই যে আমাদের বড় সার্কেল যেটি আছে সেটা আমরা ডিলিট করে দিতে ডিলিট করে দিতে পারি। বাট এখন আমরা যদি অ্যারেটাকে এক্স Sweep করতে চাই, এটা কিন্তু Sweep করা পসিবল হবে না, কারণ এটি অ্যারে আকারে আছে। তো এটা আমাদেরকে Sweep করতে হলে আগে এক্সপ্লোড করতে হবে। তো এক্সপ্লোড করার জন্য আমরা জাস্ট কিবোর্ড থেকে ইএক্সপি লিখি, তাহলে আমরা এক্সপ্লোড অপশনটা পেয়ে যাব। এখান থেকে আমরা এক্সপ্লোর টুলটা সিলেক্ট করে দিলে দেখতে পাচ্ছি আমাদের সার্কেলগুলো কিন্তু এখন আর অ্যারে আকারে নেই, সবগুলো আলাদাভাবে এক্সপ্লোড হয়ে গেছে। নেক্সট এখন আমরা যদি এটা Sweep ক্রিয়েট করতে চাই তাহলে সুইপের একটি বিশেষ অপশন আছে টুইস্ট, সেটি ইউজ করে আমরা সুইপের সৌন্দর্যটা দেখতে পাবো। তো তা সেই উদ্দেশ্যে আমরা এখানে Sweep টুলটা ফার্স্টে সিলেক্ট করে নিচ্ছি। দেন আমাদেরকে অবজেক্ট সিলেক্ট করতে বলা হচ্ছে, যেহেতু এখানে অনেকগুলো অবজেক্ট আছে আমাদেরকে ক্রমান্বয়ে আলাদা আলাদাভাবে সবগুলো অবজেক্ট সিলেক্ট করে নিতে হবে। তো আমি সবগুলো অবজেক্ট সিলেক্ট করার পর যখন আমি ইন্টারফেস করছি তখন আমাকে বলা হচ্ছে যে এখানে টুইস্ট নামে একটি অপশন আছে, অনেকগুলো অপশনের মধ্যে আমরা যদি টুইস্ট অপশনটা সিলেক্ট করি, টুইস্ট অপশন সিলেক্ট করার পর আমাদেরকে বলা হচ্ছে আমরা কত অ্যাঙ্গেলে টুইস্ট করতে চাচ্ছি। আমি যদি থ্রি সিক্সটি এইট ডিগ্রি অ্যাঙ্গেলে এটা Sweep করাতে চাই তাহলে থ্রি সিক্সটি ডিগ্রি দিয়ে আমি ইন্টারফেস করছি। তারপর আমাকে পাথ সিলেক্ট করতে বলা হচ্ছে, তো আমি পাথ এটা আমি সিলেক্ট করে দিলাম।
মনে হচ্ছে একটু সময় নেবে। জি, সময় নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কমপ্লিট একটা রোপ ক্রিয়েট হয়ে গেল। দেখতে পাচ্ছেন একটা কমপ্লিট একটা রোপ ক্রিয়েট হয়ে গেছে। বাট আমরা দেখতে পাচ্ছি মাঝখানে অনেক একটা ফাঁপা জায়গা আছে, এটা যদি আমরা ডিক্রিজ করতে চাই তাহলে সেটি পসিবল। কন্ট্রোল জেড দিয়ে আমি পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছি। এটাকে ডিক্রিজ করতে হলে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমি কন্ট্রোল জেড দিয়ে পূর্বের অবস্থায় যদি ফিরে যাই তাহলে আমরা অ্যারোটা ডিলিট করে দিচ্ছি। আমরা এই রেডিয়াসটা একটু কমিয়ে নিই। ওকে, রেডিয়াসটা কমানোর পর এবার যদি আমরা সার্কেল আবার ক্রিয়েট করি, জাস্ট এখান থেকে এই সার্কেলটা আমরা ক্রিয়েট করলাম। দেন আমরা এখান থেকে অ্যারে ক্রিয়েট করব। জাস্ট পোলার অ্যারে সিলেক্ট করে আমরা সেন্টার পয়েন্ট স্পেসিফাই করে দিলাম। নেক্সট আমাদের এগুলো যেহেতু অনেক বেশি কনজাস্টেড এরিয়া হয়ে গেছে, একটার সঙ্গে আরেকটা ওভারল্যাপ করে ফেলেছে, তো আমরা এটা ফোর দিয়ে ইন্টারফেস করে দিচ্ছি। তাহলে আমাদের এরিয়া আর অতটা কনজাস্টেড থাকলো না। আমরা ক্লোজ করে দিয়ে জাস্ট আমরা এই অবজেক্টটা ডিলিট করে দিলাম। দেন আমরা এটাকে আবার এক্সপ্লোড করে নিচ্ছি। এক্সপ্লোড করার পর এখন আমরা যদি Sweep টুলটা ইউজ করতে চাই, আমরা ক্রমান্বয়ে অবজেক্টগুলো সিলেক্ট করে ফেললাম, ইন্টারফেস করে দিচ্ছি। দেন আমরা এখান থেকে টুইস্ট অবজেক্টটা সিলেক্ট করে আমরা এবার থার্টি থ্রি সিক্সটি ডিগ্রির বদলে যদি আমরা two seven hundred twenty degree, অর্থাৎ আমরা যদি দুইবার রোটেট করাতে চাই তাহলে সেভেন হান্ড্রেড টোয়েন্টি দিয়ে ইন্টারফেস করে দিচ্ছি। দেন আমরা পাথটা সিলেক্ট করে দিলাম। একটু সময় নেবে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এবার রোপটা ক্রিয়েট হয়ে গেল, কমপ্লিট একটি রোপ। তো এভাবে আসলে Sweep অবজেক্টটা ইউজ করে বা Sweep যে টুলসটা ইউজ করে আমরা different type of object create করতে পারি। আশা করছি টেকনিকটা আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।